জামাত ইসলামী একটা জাতীয় সেমিনার আয়োজন করেছে, সফলভাবে সম্পন্ন হয়েছে। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে মিলনায়তনে জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং আমাদের করণীয় শীর্ষক একটা জাতীয় সেমিনার অনুষ্ঠিত হয়েছে। অনেক বক্তা সেখানে বক্তব্য দিয়েছেন, জামাত নেতারা বক্তব্য দিয়েছেন, অন্যান্য দলেরও অনেকে ছিলেন, বিভিন্ন সমমনা দলের অনেক আমন্ত্রিত ছিলেন, বক্তব্য দিয়েছেন। জামাতের ডাক্তার তাহের সাহেব চমৎকার কথা বলেছেন, হামিদুর রহমান আজাদ সাহেব অসাধারণ কথা বলেছেন। কিন্তু সব ছাপিয়ে অ্যাডভোকেট শিশির মনির হিট। দর্শক, রাজনীতি এরকমই। এই শিশির মনির কতটা বঞ্চিত ছিলেন এবং তাকে নিয়ে কত বিতর্ক, কত ঘটনা 2010 সালে, সেই শিশির মনির আজকে জামাতের আইকনিক ফিগার হয়ে উঠছেন। শিশির মনিরদের যে আসলে হ্যাডম আছে এবং তারা যে বাংলাদেশে প্রতিষ্ঠিত, শতঘাত প্রতিঘাত অতিক্রম করে তারা এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছেন, এমন কথা বলতে পারেন, এরকম হ্যাডম নিয়ে কথা খুব কম মানুষ বলতে পারে। বিএনপিতে আপনি এরকম নেতা খুঁজে পাবেন কিনা সন্দেহ। শিশির মনির যেভাবে কনফিডেন্টলি জাতীয় সেমিনারে যা বলেছেন ওইভাবে বলতে পারে। দুইটা কথা একটু মিলিয়ে আয়োজন করবো। শিশির মনির যেটা বলেছেন, নির্বাচনের আগেই জুলাই সনদ ও ঘোষণা বাস্তবায়ন যদি আপনাদের ক্যাপাসিটি না থাকে, আপনাদের মাথায় না ঢুকে, বুদ্ধিতে যদি না কুলায়, আমাকে বলেন, আমাদেরকে বলেন, আমরা শিখিয়ে দেব, আমরা ড্রাফট করে দিই। তো জামাত ইসলামীতে শিশির মনিরের মতো নেতা তৈরি হয়েছে, এটা একটা আল্লাহর রহমত, যারা পুরো রাষ্ট্র ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে বলতে পারে, আরে আপনি না পারলে আমাকে বলেন, আমাদেরকে বলেন, আমরা করে দিই। কি বুঝেন, আপনার এলেমের দৌড় কত দূর, আপনার চাইতে আমি বেশি বুঝি। এর অর্থ হচ্ছে এটা যে আপনি বুঝেন না, আইনের ব্যাখ্যা খুঁজে পান না, আইনি পথ খুঁজে পান না, লিগ্যাল ওয়ে আপনার কাছে নাই, অথবা ক্রিয়েটিভ কোনো লিগ্যাল মেথোডোলজি আপনার কাছে নাই। আরে ভাই, আমি তো বাংলাদেশের শীর্ষস্থানীয় একজন আইনজীবী, একজন অ্যাডভোকেট এবং আইন বিশেষজ্ঞ, আইনের ব্যাখ্যাদানকারী, একজন লেখক, একজন গবেষক। তা আমার কাছে আসেন, এটা কতটা যোগ্যতা সম্পন্ন হলে এ ধরনের হ্যাডম নিয়ে কথা বলতে পারে। It's very dangerous and difficult. Shishir মনিরদের মতো লোকজনই এটা বলতে পারে। এবং জামাত ইসলামীতে কোনো একটা বিষয়ে এভাবে বিশেষজ্ঞ জ্ঞান নিয়ে এভাবে চ্যালেঞ্জ করতে পারা পুরো রাষ্ট্র ব্যবস্থাকে, এটা খুব কম আছে, ইউনিক। আমি ইমপ্রেসড শিশির মনিরের বক্তব্যে। এই শিশির মনির অনেক হয়রানির শিকার হয়েছেন জামাতের রাজনীতিতে, আমরা জানি, সে কথা বলতে চাই না। কিন্তু ঘুরে ফিরে দেখেন শিশির মনির কোথায় এসেছে। তিনি আজকে নমিনেশন পাচ্ছেন এবং জামাতের 4-5 জন ঐকমত কমিশনের মিটিংয়ে যায় তাদের মধ্যে তিনি একজন থাকেন, অথচ তিনি গুরুত্বপূর্ণ কোনো নেতা নন। এবার জামাত তাকে ধারণ করছে। যদিও এতে নানান কথাবার্তা আছে যে ডাক্তার শফিকুর রহমান আমিন না হলে হয়তো এটা হতো না, সিলেটের লোক, বৃহত্তর সিলেটের লোক ইত্যাদি ইত্যাদি। যাই হোক, what ever, বাস্তবতা এটাই, রাজনীতিতে এরকম কে কোন সময় কোন জায়গা থেকে উঠে যায় বলা যায় না। এই শিশির মনির 2011 সালে কল্পনাও করেননি যে তিনি জামাত ইসলামী রাজনীতিতে এইভাবে সেন্ট্রালি এভাবে গুরুত্ব পাবেন। That was unimaginable to Shishir Monir himself, but it happened. এটা ঘটেছে, আমরা দেখছি। দর্শক, আসলে জামাতের অনেক অতি গুরুত্বপূর্ণ জায়গায় শিশির মনিরের স্ট্যাটাসটা হচ্ছে এরকম যে শিশির মনিরকে নেওয়া হবে কিনা বিষয়টা এরকম না যে অমুক জায়গায় শিশির মনির যাবেন কিনা সেটা দেখি। আসলে যোগ্য হতে পারলে, আপনি যোগ্যতার প্রমাণ দিতে পারলে আপনার মূল্যায়ন হবে, সার্ভাইভাল ফর the fittest. তবে হ্যাঁ, আপনাকে অনেক যোগ্য হতে হবে। অনেক যোগ্যরা বিভিন্ন সিন্ডিকেটের খবরে বা নানানভাবে হারিয়ে যান, কিন্তু অতিমাত্রায় যোগ্য হলে আপনি হারিয়ে যাবেন না। শিশির মনির হচ্ছে তার প্রমাণ, অতিমাত্রায় যোগ্য। বিদেশি কূটনৈতিক মিশনের সাথে জামাতের প্রতিনিধি দল মিটিং করবে, শিশির মনির কিন্তু ডিপ্লোম্যাট না বা এই ইন্টারন্যাশনাল রিলেশনসে পড়েন নাই, তিনি পুরোপুরি একজন লিগ্যাল উইং এর লোক, ওই এরিনার লোক, কিন্তু তারপরও ডিপ্লোম্যাটিক মিটিংয়ে শিশির মনিরকে নেওয়া হয়। এটা আমি অনেক আগে থেকেই বলেছিলাম, সে আওয়ামী লীগ আমলে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের সাথে জামাতের একটা মিটিংয়ে আমি প্রস্তাব করেছিলাম এবং এটা নিয়ে জামাতের ফরেন উইংয়ে যারা কাজ করে ডিপ্লোম্যাটিক উইংয়ে, তারা যোগাযোগ করেছিল আমার সাথে। আমি বলেছিলাম শিশির মনিরকে নেন, কারণ ল্যাঙ্গুয়েজ ক্যাপাসিটি থেকে শুরু করে ইংলিশ স্কিলের অনেক বিষয় আছে, বিশেষ করে ইউরোপিয়ানদের বা নেটিভদের ইংলিশ বোঝার একটা বিষয় আছে। এটা জামাতের সিনিয়র পদধারীরা এটা বুঝবে না, তাদের লিমিটেশনস আছে। একটু ঘুরিয়ে বা কোনোরকম টেনে টেনে ইংলিশ বলতে পারেন ডাক্তার তাহের, কিন্তু সেটা যথেষ্ট না। শিশির মনিরদের মতো লোক লাগে। তখন নেওয়া হয়েছিল প্রফেসর আব্দুর রব স্যার, আমার অত্যন্ত শ্রদ্ধেয় একজন ব্যক্তি, তিনিও যথেষ্ট যোগ্য, কিন্তু Shishir Monir unique, young, energetic, মানে ব্যাটে বলে মিলে গেছে, কোয়ালিটি আছে, ইয়াং, এনার্জেটিক, অত্যন্ত ঠান্ডা মাথার লোক, খুব কম কথা বলেন, রহস্যময় কথা বলেন, রহস্যময় ফেসবুক পোস্ট দেন, গালাগালি করলেও রিপ্লাই দিবেন না, আপনি তাকে গালাগালি করলেও হাসি মুখে কথা বলবে, এবং প্রচণ্ড স্মৃতিশক্তি, আপনার নাম একবার তাকে বললে তার মনে থাকবে এবং আপনি কোন জেলার ভালোভাবে তার মনে থাকবে। মানে শিশির মনির সাথে আপনি কিছুক্ষণ চললে আপনার মনের মধ্যে শিশির মনির একটা জায়গা করে নিবে। আপনি 5 বছর পরও মনে করবেন যে না, শিশির মনির সাথে আমার দেখা হয়েছিল, I was impressed.
তো দর্শক, জামাত ইসলামী ওই জাতীয় সেমিনার থেকে যত ঘোষণা দিয়েছে, অনেক কথা বলেছে যে আসলে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন সুষ্ঠু হবে না, এটা সম্ভব নয়। এবং বিএনপির বিরুদ্ধে অভিযোগ করেছে যে একটি দল জুলাই সনদের আইনি ভিত্তি প্রয়োজন মনে করছে না, এর মানে তারা জুলাই নিয়ে ধানাই ফানাই করতে চায়। এবং পিয়ার পদ্ধতি নিয়েও কথা বলেছেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, পিয়ার পদ্ধতি ছাড়া স্বচ্ছ নির্বাচন সম্ভব নয়। বাংলাদেশের ইতিহাসে কখনো সুষ্ঠু নির্বাচন হয়নি, পিয়ার পদ্ধতি ছিল না। অনেক বিষয় উঠে এসেছে, কিন্তু সব কথার আসল কথা বলেছেন শিশির মনির। এক শিশির মনিরের 2-4 মিনিট বক্তব্য শুনলেই বুঝবেন যে দুনিয়ার সব কথা তার বক্তব্যের মধ্যে আছে এবং মূল মেসেজটা পৌঁছে দিয়ে আপনারা পারবেন না, আমাদের সাথে বসেন, আইনি সনদ, আইনি ভিত্তি দিতে হবে জুলাই সনদের, নো অল্টারনেটিভ। এবং এটা খুব সহজ, পার্লামেন্ট ছাড়া কিভাবে করবে আপনি জানেন না, শিশির মনির জানে। তো বাংলাদেশের জন্য এটা একটা গর্বের বিষয় যে বাংলাদেশে একজন আইনজীবী আছে, একজন আইন বিশেষজ্ঞ আছে, অ্যাডভোকেট শিশির মনির। রাষ্ট্র যদি কোনো আইনি সংকটে পড়ে, ক্রিয়েটিভ সমাধান বের করতে পারেন, কোনো যদি ওয়ে দরকার হয়, ক্রিয়েটিভ লিগ্যাল ওয়ে দরকার হয়, অনেক সময় শুধু প্রেসিডেন্স না, জাস্ট একটা সৃজনশীল একটা উপায় দরকার হয়, এটা শিশির মনিরটা বের করতে পারেন। আজ থেকে 50, 100 বছর, 150 বছর পর যখন বাংলাদেশের ইতিহাস লেখা হবে, তখন শিশির মনিরটা এই লিগ্যাল হিস্ট্রিতে একটা স্থান হয়ে থাকবে। কিছু কিছু আইন বিশেষজ্ঞের নাম, আইনজীবীর নাম আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি, তাদের কোট করি, রেফারেন্স দিই। শিশির মনির সেরকম রেফারেন্সেবল একজন ব্যক্তি হয়ে উঠছেন। তো দর্শক, শিশির মনিরের প্রতি শ্রদ্ধা, আবার তিনি ভুল ত্রুটি বা উল্টোপাল্টা বললে যে আমরা সমালোচনা করব না তা না। বিশেষ করে তিনি একটা কথা বলেছেন যে আমি নির্বাচন করছি জীবনে এই প্রথমবার, এইটাই শেষবার, আর দ্বিতীয়বার করব না। এটা একটা চরম ভুল বক্তব্য, এই ধরনের সিদ্ধান্ত আত্মঘাতী। আপনি কি অতিথি পাখি যে একবার নির্বাচন করে চলে যাবেন? না, জনগণের পাশে আমৃত্যু আপনি থাকবেন যদি রাজনীতি করেন। আর আপনি কি পার্ট টাইম পলিটিশিয়ান যে সপ্তাহে 5 দিন কোর্ট করে এক ফাঁকে একটু হাজিরা দিয়ে আসলাম? না, আপনি আজীবন যেভাবে হোক আপনার সামর্থ্যের মধ্যে জনগণের পাশে আমৃত্যু থাকবেন। একবার নির্বাচন করে আর করবো না, এ ধরনের ঘোষণা কোনো ফজিলত আছে বলে মনে করি না।